কালে বরকট ঢুকাই দিছে কে এজন্য দা ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না বায়ে হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচি সম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদি অল্প সুবহানাল্লাহ পড়েন এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলুম মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা ওয়া লা তাততাবু খুতওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুুম মুবীন মানুষেরা শোনো শোনো এই জামিনার ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খাও ওইটা গ্রহণ করো আরাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পতঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ দুষ্ম ঠিকই ডা আদু বু মুবিন শয়েতান আমাদের প্রকাশ সুদুষ্মণ সে হারামকে আমাদের কাছে চাকচিত্রময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে গর্ভ এই আমরা সব সবসময় হালাল অবলম্বন করব রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলেই কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আসে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের খায় তলার টাও আছে না নাই তো ইচ্ছে মতো ডানে বা ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর্ক আছে পর্ক থাকলে খাবো না পর্ক মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গোস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর ঘুট যে খায় এটা খুব হালাল এরকম ডাকাইতে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই না ইউর ফুড শুড বি হালাল ইউ ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর ড্রেস আপ ইউর ফ্যাশন শুড বি হালাল অ্যান্ড ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লাই বলেন ঠিক না হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ পড়তে পারবে ছেলেরা কি সিল্কের জামা পড়তে পারবে আমরা সিল্কের জামা পড়ি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পরতে পারবে গলায় চেন পরতে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসে না নাই এখানেও অনেকের আসে না নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে আছে আছে না এগুলো করা যাবে তারিতে চুলে কালো রং দেয়া যাবে এটা ধোঁকাবাজি এটা কি মান গাশনা ফলাইসা মিন্না আল্লাহর হাবিব সায়্যদ বলেছেন দা পারসন হু হিজ আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোঁকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহর হাবিব সায়্যদ অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভিতরে আল্লাহর হাবিব সায়্যদ হাত ঢুকায় দিলেন দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহর হাফিজ ইসলাম বললেন ঘটনা কি ভিজা কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাফিজ ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এজন্য আমরা যেন কাউরে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লায় বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আপ আমার এন্টারটেইনমেন্ট আমার সব কিছু হালাল দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছে না নাই সব হালাল হইতো নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক করতে পারবে না পারবে পাতলা পোশাক করতে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক করতে পারবে না অন্য ধর্মের পোশাক করতে পারবে না চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডারগুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এজন্য রবুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলু ولا تتبعوا خطوات الشيطان انه لكم مبين বলে ওহে মানুষেরা এই জমিনে যেটা পবিত্র আর হালাল বলে আমি ঘোষণা দিয়েছি সেটা খাও কারণ সেটাতেই বরকত আর শয়তানের প্রধানকে অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলার আওয়াজ হালালের পক্ষে না বিপক্ষে হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকট ঢুকাই দিছে কে কিভাবে আপনার জীবনের প্রতিটি অঙ্গনকে হালাল দিয়ে সাজাবেন কিভাবে এই হারাম থেকে বেঁচে থাকবেন এর কিছু মূল মূলনীতি আছে সাম প্রিন্সিপালস ইউ হ্যাভ টু ফলো ইট এই প্রিন্সিপালগুলা যদি খেয়াল করেন তাহলে হালাল দিয়ে জীবন সাজানো সহজ আর এই প্রিন্সিপালে মূলনীতিতে যদি ভেজাল লাগাই দেন তাহলে সব জায়গায় ভেজাল আছে না নাই তো আমরা যেন কঠিন না করি হালাল হারামের প্রথম মূলনীতি হচ্ছে ইন দিস ওয়ার্ল্ড ইজ হালাল এই পৃথিবীতে যা আছে সবই হালাল সব কি সব হালাল সব হালাল সবই হালাল অল্প কিছু হারাম সুমানলা পড়েন যদি এমন হইতো এই পৃথিবীতে যা আছে সবই হারাম অল্প কিছু হালাল খুব ভালো হইতো তাই না সুবিধা হইতো আমাদের আমাদের সুবিধা করে দিলেন কিছু সবকিছু আপনারা যদি কেউ কিছু বলে এটা হালাল আপনি হুট করে বলবেন যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কিনা আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোনো কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেছানো দলিল দিয়ে হবে না যেন তেন দলিল দিয়ে হবে অকাট্য দলিল এটাকে বলে আল আদিল্লা আল কত অকাট্য দলিল লাগে কোনো জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সব কিছু বেসিকলি হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এই জন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 এক দলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল হয়ে গেছে ইসলামিক ব্যাংকিং কে হারাম বলতে একটা সময় যে না কোন ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় না হারাম হারাম হচ্ছে এদের জিকির একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোনো দলিল দিয়ে ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাঠ্ট দলিলের প্রয়োজন হয়